আসসালামু আলাইকুম। সুস্বাদু মজাদার পোয়া মাছের ভুনা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। দেখেন মাশাআল্লাহ পোয়া মাছের ভুনা। চলেন আমরা রেসিপিটা দেখে আসি। এই যে পোয়া মাছ নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ভাজা বসাই দিছি। দেখেন, তারপরে একটা বাটির মধ্যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে হলুদ রসুন বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়া তারপরে টমেটো পেঁয়াজটা ভাজা টমেটো দিয়ে দিছি। টমেটোর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিছি। এখন দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে দেখেন এই সাইডে মাছগুলা কি সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলা ভাজা রেখে দিয়েছি। এখন দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছাড়া দিছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলা সব এক এক করে সব মাছগুলা দিয়ে দিব। দিয়ে একটু কষায় নিব। কষানোর পরে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে দেখেন মাখা মাখা ঝোল, সুন্দর পোয়া মাছের ভুনা। কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন আমার পোয়া মাছের ভুনাটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।